নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর অষ্টাদশ পাঠ संस्कृत ভারতী এই বইটির চাণক্যঃ শ্লোকাঃ এই পদ্যাংশটি পড়ানো হচ্ছে। এখান থেকে আমরা এখন তিনটি শ্লোক জানব, অর্থাৎ এই পড়াকে আমরা তিন ভাগে ভাগ করে জানার চেষ্টা করব। এই চাণক্য শ্লোক এগুলো আমাদেরকে অনেক শিক্ষা দেয়, আমাদের বিবেককে জাগ্রত করে। আমরা এই চাণক্য শ্লোকা এগুলো আমরা যদি স্মরণে রাখি তাহলে আমাদের চলার পথে জীবনে আপদ বিপদ কম হবে এবং আমরা আদর্শবান মানুষ হয়ে উঠতে পারব। কাজেই এই শ্লোকগুলো সকলের জন্যই খুবই দরকারি বা পড়ার বিষয়। তাহলে আজকে তোমাদের পড়ানো হচ্ছে চাণক্য শ্লোকাহ, তার তিনটি শ্লোক পড়ানো হচ্ছে। তাহলে আমরা শুরু করছি। বলা হয়েছে, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি সবান্ধব। তাহলে এই যে আমরা শ্লোকটি পড়লাম, এখানে উৎসবে, উৎসবে বলতে উৎসবের সময়ে বা আনন্দের সময়ে, ব্যসনে, ব্যসনে বলতে বোঝায় যে বিপদের সময়ে, বা ব্যসন শব্দটির মানে অনেক বৃহৎ। ব্যসন শব্দের মানে হচ্ছে মন্দ কাজের সময়ে, কুক্রিয়ার সময়ে। চৈব, চ প্লাস এব, চ মানে ও বা এবং, এব মানে জোর দিয়ে বলার ক্ষেত্রে যে রস্যই ব্যবহার করা হয় সেই রস্যইয়ের কাজ করে। দুর্ভিক্ষে, দুর্ভিক্ষে মানে অভাব অনটনের সময় বা দুর্ভিক্ষের সময়ে। রাষ্ট্র বিপ্লবে অর্থাৎ রাজনৈতিক বিপ্লবে, রাষ্ট্রের উন্নতির সময়ে।
রাজদ্বারে, রাজদ্বারে বলতে রাজপ্রাসাদে বা বিচারালয়ে, রাজপ্রাসাদে বা রাজসভায় বা বিচারালয়ে। শ্মশানে, শ্মশানে হলো শ্মশানে চ এবং শ্মশানে। ইয়স্তিষ্ঠতি, ইয়স্তিষ্ঠতি এখানে দুটি শব্দ রয়েছে, ইয়া প্লাস তিষ্ঠতি, ইয়া মানে যে, তিষ্ঠতি মানে থাকে। স বান্ধবঃ, স মানে তিনি, বান্ধবঃ মানে বন্ধু। তাহলে আমরা প্রত্যেকটি ওয়ার্ড মিনিং জানলাম। তা এগুলোকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এই দাঁড়াবে যে যে ব্যক্তি, এই যেটাকে যে এখানে নিয়ে গেলাম, ব্যক্তি কথাটি এখানে নেই, কিন্তু আমরা যে মধ্য দিয়ে ব্যক্তি বুঝে নিব। যে ব্যক্তি উৎসবে, ব্যসনের সময়ে ও দুর্ভিক্ষে, অর্থাৎ দুর্ভিক্ষের সময়, রাষ্ট্র বিপ্লবের সময় বা রাজনৈতিক বিপ্লবের সময়ে এবং বিচারালয়ে, শ্মশানে যিনি থাকেন তিনি, অর্থাৎ স, এই এবটা এই সয়ের পরে আনবো, তিনি প্রকৃত বান্ধব বা বন্ধু। তাহলে কি জানলাম আমরা? যে ব্যক্তি উৎসবের সময়ে, ব্যসনের সময়ে, দুর্ভিক্ষে অর্থাৎ দুর্ভিক্ষের সময়ে, রাজনৈতিক বিপ্লবের সময়ে, বিচারালয়ে ও শ্মশানে থাকেন, তিনি প্রকৃত বন্ধু। তাহলে এই শ্লোকটির মধ্যে দিয়ে কি বলা হয়েছে? যে এরকম ধরনের লোক বর্তমানে পাওয়াই মুশকিল, কারণ এখনকার যুগে বন্ধুও তৈরি হয় বা বন্ধুত্বও করে অনেকটা স্বার্থের জন্য। যিনি প্রকৃত বন্ধু তিনি বন্ধুর আপদ বিপদ উৎসব সমস্ত সময় এবং কি শেষ যাত্রায় মৃত্যুর পরও সে বন্ধু শ্মশানগামী হয় বা শেষ পর্যন্ত থাকেন, সেই রকম ব্যক্তি হলো প্রকৃত বন্ধু। এই কথাই এখানে বলা হয়েছে। অর্থাৎ সুখে দুঃখে আপদে বিপদে এবং শেষ পর্যন্ত জীবনের শেষ অন্তিম লগ্ন পর্যন্ত যে সঙ্গে থাকে, অর্থাৎ তার প্রকৃত উপকার করতে চায়, সেই হলো প্রকৃত বন্ধু। তাই চাণক্য এরকম বলেছে। উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজোদ্ধারে শ্মশানে চ যস্তিষ্ঠতি স বান্ধবঃ। তাহলে আমরা প্রথম শ্লোকটি জানলাম, এবার 2 নম্বর শ্লোকে আসছি। বলছে বরমেক গুণীপুত্র ন চ মূর্খ শতৈরপি একশ্চন্দ্র তমহন্তি ন চ তারাগণৈরপি। বলছে বরম এক গুণীপুত্র, বরম বরম বলতে হচ্ছে অধিক ভালো বা অপেক্ষাকৃত শ্রেয়, অপেক্ষাকৃত শ্রেয়, অর্থাৎ দুইজনের মধ্যে যদি দুটি বিষয়ের মধ্যে তুলনা করা যায় তাহলে অপেক্ষাকৃত একটির থেকে আরেকটি ভালো, এই অর্থে বরং কথাটি ব্যবহার করা হয়। এক গুণী পুত্র অর্থাৎ একজন গুণবান পুত্র ভালো, কার থেকে ভালো বলা হয়েছে ন চ মূর্খ শতৈরূপী, অর্থাৎ মূর্খ শতৈরূপী অর্থাৎ 100 জন মূর্খপুত্রের চেয়ে বরং একজন গুণীপুত্র ভালো। বা আমরা এইভাবে বলতে পারি যে একজন গুণীপুত্র অধিক ভালো শত মূর্খপুত্র নয়। মানে এটির মধ্যে দিয়ে এটাই বোঝানো হয়েছে যে একজন গুণীপুত্রই ভালো 100 জন মূর্খপুত্রের চেয়ে, কিন্তু চেয়ে কথাটা এখানে ন কথা দিয়ে না বোঝানো হয়েছে, অর্থাৎ 100 মূর্খপুত্র নয়, একজন গুণীপুত্রই বরং ভালো। এইভাবে এই শ্লোকের মধ্যে বোঝানো হয়েছে। পরের লাইনে একটা সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে, বলা হয়েছে একশ চন্দ্রতম হন্তি, একশ চন্দ্রতম হন্তি। তাহলে কি বলছে এখানে তিনটি শব্দ রয়েছে, একাহ প্লাস চন্দ্র প্লাস তম হন্তি। তাহলে এক মানে এক, চন্দ্র মানে চাঁদ, তম মানে অন্ধকার, হন্তি মানে ক্ষেত্রে দূর করতে পারে।
একটি চাঁদ রাতের অন্ধকার দূর করতে পারে, ন চ তারাগণৈরপি, হ্যাঁ, এবং তারাগণেরাও নয়, অর্থাৎ তারাগণেরা, এই শত শত লক্ষ লক্ষ যে তারাগণ রয়েছে তারাও রাতের অন্ধকার দূর করতে পারে না। তাহলে এখানে একজন গুণীপুত্র বরং ভালো, 100 জন পুত্রও নয়, বা 100 জন শতপুত্রের চেয়ে অধিক ভালো একজন গুণীপুত্র। যেমনভাবে রাতের অন্ধকার একমাত্র চাঁদ সে দূর করতে পারে, কিন্তু শত শত তারাগণ, লক্ষ লক্ষ তারাগণ, অসংখ্য তারাগণ, তারাও রাতের অন্ধকার দূর করতে পারে না। তদ্রূপ একজন গুণীপুত্র বাবা মার যত ধরনের চাওয়া পাওয়া সব পূরণ করা সম্ভব করতে পারে, মান মর্যাদা বৃদ্ধি করতে পারে। কিন্তু যদি কারো মূর্খ শতপুত্র হয়, মূর্খ শতপুত্র তারা বিভিন্ন রকমের আপদ বিপদ সমস্যা এনে উপস্থিত করে এবং জীবন দুর্বিষহ করে তোলে। তাই এখানে বলা হয়েছে যে একজন গুণীপুত্রই বরং ভালো, 100 জন শতপুত্র নয়। আবার তেমনিভাবে যেমন এক চাঁদই রাতের অন্ধকার দূর করতে পারে, লক্ষ লক্ষ অজস্র যে তারাগণ আছে তারাও রাতের অন্ধকার দূর করতে পারে না, অর্থাৎ তারাগণরা নয়, তারাগণরাও নয়। এরকমভাবে এখানে বোঝানো হয়েছে। এটিকে যদি সাজিয়ে বলা যায় তাহলে মানেটা অনেকটা এরকম দাঁড়াবে যে পুত্র সন্তান একটি ভালো যদি সে গুণবান হয়, কিন্তু শত শত মূর্খ পুত্র মোটেই ভালো নয়। রাত্রির অন্ধকার একটি চাঁদই দূর করে, কিন্তু অসংখ্য তারা তা পারে না। তাহলে এরকমভাবে এই বাংলা মানে আমরা সাজিয়ে বললে দাঁড়াবে। এবার আসি আমরা 3 নম্বর শ্লোকে। ইয়াস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রং তস্য করোতি কিম লোচনাভ্যাং বিহীনস্য দর্পণ কিং করিষ্যতি। বলছে ইয়াস্য, ইয়াস্য মানে যার, নাস্তি মানে নেই, স্বয়ং প্রজ্ঞা মানে নিজের জ্ঞান, তাহলে যার নিজের জ্ঞান নেই, এইটুকু যদি আমরা সাজাই তাহলে যার নিজের জ্ঞান নেই, শাস্ত্রং তস্য করতি কিম, শাস্ত্র তার কি করবে? যার নিজের জ্ঞান নেই শাস্ত্র তার কি করবে? প্রথম লাইনের মানে। দ্বিতীয় লাইনে বলা হয়েছে, একটি উদাহরণ দেওয়া হয়েছে, লোচনাভ্যাং বিহীনস্য দর্পণ কিং করিষ্যতি, অর্থাৎ যার দুটি চোখ নেই, অর্থাৎ অন্ধজনের দর্পণ কি করবে? দর্পণ মানে আয়না, আয়না তার কি কাজে লাগবে? তাহলে এখানে কি বলা হয়েছে? ইয়াস্য নাস্তি স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রং তস্য করতি কিম লোচনাভ্যাং বিহীনস্য দর্পণ কিং করিষ্যতি। তাহলে কি বলা হয়েছে যে যার নিজের জ্ঞান নেই শাস্ত্র তার কি করবে? লোচনহীনের অর্থাৎ চোখহীনের, চক্ষুদয়হীনের আয়না কি করবে বা কি কাজে লাগবে? তাহলে এই লাইনের মধ্যে দিয়ে এটাই বলা হয়েছে। তো এর ভেতরে যে অন্তর্নিহিত কথা সেটি এই দাঁড়ায় যে কোনো ব্যক্তি ভেতরে যদি তার বোধ জ্ঞান না থাকে এবং অর্থাৎ ভালো মন্দ যাচাই করার শক্তি না থাকে, তাহলে তাকে যত বই পুস্তকই পড়ানো যাক না কেন, যত শাস্ত্র গ্রন্থই পড়ানো যাক না কেন, তার যে সুফল, সেই সুফল সে কিছুতেই উপলব্ধি করতে পারে না। তাহলে কি বলা হলো যে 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 ব্যক্তির নিজের জ্ঞান নেই, বিচার বুদ্ধি নেই, তাকে যতই জ্ঞান দেওয়া যাক না কেন, যতই শাস্ত্রগ্রন্থ পড়ানো হোক না কেন, তার প্রকৃত অর্থে জীবনে কোনো উন্নতি হবে না। যেমনভাবে বলা হয়েছে যে একজন দু চক্ষুহীন অন্ধজন, সে অন্ধজনকে যদি আয়না দেওয়া যায়, সেই আয়না তার জীবনে কি কাজে লাগবে, সে কি কাজে আয়নাকে লাগাবে? সেও যেমনভাবে আয়না তার জীবনে কোনো কাজে লাগে না, বা সে তার মুখ দর্শন করতে পারে না, নিজেকে দেখতে পারে না, তেমনি যার নিজের জ্ঞান থাকে না, বোধ বিচার বুদ্ধি এগুলো থাকে না, তারও জীবনে সাফল্য আসে না বা শাস্ত্র তার কোনো কাজে আসে না। তাহলে আমরা এই 3 নম্বর শ্লোক অবধি আমরা জানলাম। এই ক্লাসটি যারা শুনবে ভালো করে তাদের কিন্তু আশা করি এই শ্লোকের অর্থ বুঝতে কোনো অসুবিধা হবে না। আজকে তোমাদের ক্লাস এখানেই রাখা হচ্ছে, বাকি অংশ এরপরে ক্লাসে আবার আমরা আলোচনা করব। সবাই ভালো থাকবে, হ্যাঁ, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা আর বাকি পড়ার জন্য তোমাদের আরও শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ, নমস্কার।